হ্যালো গাইস, আমি আবার আপনাদের লাই বিরিয়ানির রেসিপি একটা লই আইছি। কিভাবে বানাবো দেখাবো আপনাদেরকে। চারটা পেঁয়াজ, কাঁচামরিচ, টমেটো এগুলো দিয়ে কেপসি এগুলো কাটবো। এখন কাটতেছি, কাটে রেডি করতেছি। কীভাবে বানাইতেছি দেখুন। আশা করি ভিডিওটা ভালো লাগলে সবাই জানাবেন, ভালো মন্দ কমেন্ট করে। পেঁয়াজগুলো কাটে রেডি করতেছি। কেপসি দুইটা আছে, পেঁয়াজটা চারটা, কাঁচামরিচ, টমেটো এগুলো কাটে রেডি করতে এসেছি আপনাদের জন্য। বিরিয়ানি বানাবো, চিকেন বিরিয়ানি, বুঝছেন নি? কাটি রেডি করি এলাইছি। কাটি রেডি করি এখন কেপসি আলাদা কাটছি, আলাদা রাখছি। তারপরে যাই এখন মুরগি কাটমু। মুরগি রাখছি, মুরগি কাটি মুরগির দুই দাই রেডি করবো। মুরগি কাটি রেডি করে এখন মুরগি কাটতেছি। মুরগি রেডি করে মুরগি কাটা হয়ে গেছে। এখন ধুয়ে ফ্রেশ করে এলাম, ধুয়ে এলাম। এখন ধুয়ে এলাইছি, দুই রেডি। এখন দুই রেডি করে এলাইছি। এখন মশলা তৈরি করা, এখন মশলা তৈরি করতেছি। মশলা তৈরি করে রাখছি। হলদি হলদির গুঁড়ি, গরম মশলার পাউডার, ধনিয়া পাউডার, এমনকি কাইলা জিরার পাউডার, এমনকি রাঁধুনি গুঁড়া মশলা, এগুলো দিয়ে পরিমাণ মতো লবণ দিয়ে রেডি করতে হইব। এগুলো এখন রেডি করবো। এখন এই মুরগি দিয়েছি ফাতিলের মধ্যে, ফাতিলে মুরগি দিয়ে দিয়েছি। এখন মানে ভেজ ডালি দেবো। ভেজ সময় এগুলো যেগুলো রেডি করছি এগুলো দিয়েছি ডালি উপরে। এখন মশলাগুলো ডালে দেবো, এগুলো উপরে মশলা ডালে দেবো। মশলা যেগুলো রেডি করছি মশলাগুলো ডালে দেবো। এখন এগুলো উপরে দিয়ে মিক্স করে এলাম। এগুলো ডালে দিছি। এখন তেল দিয়ে দেবো প্রথম। তেল দিয়ে রে এরপরে আপনার ভালো করে মিক্স করবো, বুঝছেন নি? এখন মিক্স করতেছি, মিক্স করা রেডি হয়ে যেতেছে। মিক্স করে রেডি করে এলাইছি। এখন চুলা দুটা মশলা দুটা ফাঁকা বেড টাইম হইতেছে। চুলা অলরেডি উড়াই দিছি। এখন ওই আইসে কিছু উঠে গেছে। এখন হইলে আপনাদেরকে দেখামো, বুঝছেন নি? এ ইন্দি গুস্ত হইতে আছে, ইন্দি সাইল রেডি করতে আছি। সাইল রেডি, সাইল এগুলা দুই ডাব্বা সাইল এক কিলো, আর এক কিলো চালের সাথে আপনার আধা কেজি পানি দিতে হয়। তো আমার এখানে চাল আছে দেড় কেজি। মাংসগুলো রেডি হইতে আছে, ওই জন্য কেপসি মাংস রেডি হয়ে যাচ্ছে। কেপসি ডালে দিয়ে মাংস হয়ে গেছে, কেপসি দিয়ে দিছি। কেপসিকো কেপসিকো রেডি হয়ে গেলে মুরগি উড়ে আলামু। এখন মাংস রেডি, মাংস রেডি হয়ে গেছে। এখন কে মুরগিগুলো উড়ালাম, উড়ালাছি মুরগিগুলো। এখন এগুলো এগুলোর মধ্যে পানি ঢেলে দেবো। পানি ঢেলে দিয়ে মুরগি আলাদা করে এলাইছি, মুরগি আলাদা করে এখন পানি ঢেলে দিছি। পানিগুলো উঠাইলে সেল দিয়ে দেবো। এই সেল দিয়ে পানি উঠেছে, এখন সেল দিয়ে দেবো। এই সেল এগুলো ধুয়ে রাখছি, এগুলো এখন ঢালে দেবো। আমার এখানে দেড় কেজি সেল আছে, সেল দিয়েছি। এখন এগুলা লাড়ে সাড়ে দেবো, উঠরাইলে ডাকনা বন্ধ করে দেবো। উঠরেছে, ডাকনা লাগাই দেবো। এখন ডাকনা লাগাই দিছি। পনেরো মিনিট পরে ডাকনা চুলা কমাই দেবো। পনেরো মিনিট পরে চুলা বন্ধ করে দেবো, ডাকনা উঠে দেবো। পনেরো মিনিট হয়ে গেছে, চাউল হয়ে গেছে, চাউল রেডি অলরেডি। ক্যাপসিকাম ফোর এখন মিক্স করে এলাম। ওইগুলা মিক্স করে এলাইছি। মুরগি যেগুলো রেডি করে রাখছি এগুলো মুরগিগুলো উপরে দিয়ে দেবো, মুরগিগুলো উপরে দিয়ে দেবো। এখন মুরগি তরকারি এগুলো হয়ে গেলে তরকারি মশলার সাথে মুরগি আলাদা করে মশলার ভিতরে চাল ঢেলে দিলে, তাহলে পরিমাণ মতো পানি দিলে মুরগিগুলো চিকেন বিরিয়ানি সুন্দর বিরিয়ানি হয়ে যায়।